এই প্রচণ্ড গরমে পর্যাপ্ত পরিমাণ জল খাওয়া আর সিজনাল ফল খাওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। তারই সাথে আজকে দেখে নেব একটা জিরো ওয়েস্টেজ প্রেজেন্টেশন। প্রথমেই তার জন্য ওয়ান টিস্পুন চিয়া সিড পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময়ের জন্য ভিজতে দিয়ে দিন। তার সাথেই আর কি কি লাগছে চলুন সেটা দেখে নিই। চিয়া সিডস তো লাগছেই, তার সাথে নিয়ে নেবেন আড়াইশো থেকে তিনশো গ্রাম টক দই। জল ঝরাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। Two table spoon fresh cream, তার সাথে নিয়ে নিন কাজু বাদাম, কিশমিশ, থ্রি টু ফোর টিস্পুন চিনি আর ওয়ান ফোর্থ টিস্পুন বিট নুন। ড্রাই ফ্রুটস কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো নিতেই পারেন, আর মিষ্টিটা নিজেরা যতটা মিষ্টি খাওয়া পছন্দ করেন সেই অনুযায়ী চিনি অ্যাড করে নেবেন। এবার আজকে আমরা খরমুজ বা খরবুজের একটা শরবত দেখব। প্রথমেই একটা চামচের সাহায্যে একদম মিডল পোর্শনের যে বীজটা সেটাকে একটা বোলে সেপারেট করে নিন। আর একটা বাটিতে চামচের সাহায্যেই খুব সহজে ফ্লেশটা কালেক্ট করে নিতে পারবেন। এবার একটা মিক্সিং জারেতে টক দই, চিনি, বিট নুন, ওয়ান টেবিল স্পুন মতো ফ্রেশ ক্রিম, বাকিটা অবশ্যই রেখে দেবেন গার্নিশিংয়ের জন্য, আর মাস্কমেলন বা খরমুজের যে পাল্পটা কালেক্ট করে রেখেছিলেন সেটা অ্যাড করে একবার একটা ফাইন মিক্সচার বানিয়ে নিন। তাতে অ্যাড করে দিন চিয়া সিডসটা। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা আজকে খরমুজের শেলটাই ব্যবহার করেছি সার্ভিং বোল হিসাবে। তারই মধ্যে এই মিক্সচারটা ঢেলে দিয়ে অবশ্যই একটা চামচ দিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, ওপরে নিজেদের পছন্দের ড্রাই ফ্রুটস আর কিছুটা ফ্রেশ ক্রিম অ্যাড করে। অবশ্যই জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। এনজয়!